মা বাপের কবরটাকে নূরে মনোয়ার করো। আর আমার ভাই তিন হাজার টাকা মুখতার, আল্লাহ মা বাপ যদি বিপদগ্রস্ত থাকে, কবরগ্রস্ত থাকে, আল্লাহ মা বাপের বিপদকে তুমি দূর করো। সবাই বলুন একটু আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। দেন আমাকে দেন। আপনারা দশটা মিনিট থামেন, আর মাত্র দশ মিনিট উঠিয়েন না, আল্লাহর রাস্তে উঠিয়েন না।
পাঁচশো পাঁচশো
দশ মিনিট পরেই দোয়া করবো সাড়ে বারোটা। কেন পালিয়ে যাবেন? দান করবেন না, বসেন। কে দিয়েছে এটা? কে দিয়েছে এটা?
আক্তার হোসেন হোসেন পাঁচশো টাকা,
আক্তার হোসেন পাঁচশো। কোনটা আক্তার? পাঁচশো নগদ আর কি?
এক হাজার বাকি, পঞ্চাশ কেজি ধান।
আচ্ছা, পঞ্চাশ কেজি ধান, পাঁচশো টাকা নগদে, এক হাজার টাকা বাকিতে। মাশাল্লাহ। আল্লাহ তেনার আব্বা মা যে অবস্থায় যেখানেই থাকুক না কেন, আল্লাহ তুমি ভালো রাখিও। আল্লাহ মা বাপের জীবনের গুনাহকে মাফ করে দিও। একটু বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া শুনলে আমিন বলতে হয়।
নাজমুল হক পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি, দাদু দাদি নানির নামে দোয়া।
আচ্ছা, নাজমুল পাঁচশো নগদ, পাঁচশো বাকি। দাদু দাদি নানা নানি যারা মারা গেছে তাদের জন্য রব্বুল আলামিন নাজমুল ভাইয়ের মৃত আত্মীয় যারা, আল্লাহ তুমি তাদের কবরটাকে প্রশস্ত করো। একটু বলুন আল্লাহুম্মা আমিন। এ ভাই, ভাই তুমি আমার ড্রাইভারকে নিয়ে এসে যাও, ড্রাইভারকে নিয়ে এসে যাও। হয় গাড়িতে আছে নাহলে মসজিদ আছে, ড্রাইভারকে উঠাবো, যাও। আমার কথা বলো, তাড়াতাড়ি ডাকলে যাও। তো ভাই আল্লাহর বান্দা তিনি নাজমুল দিলেন নওশাদ আলী।
নওশাদ আলী পাঁচশো।
আচ্ছা, আর মাত্র নয় মিনিট আট মিনিট টাইম আছে। আপনারা যেটি মানুষ আছেন একটু যান, যান, হয় মসজিদে আছে নাহলে আমার গাড়িতে আছে, ড্রাইভারকে উঠান, যান। তো আমি যে কথা বলছিলাম, এই আট মিনিটের ভিতরে এখানে তিন হাজার চাইলাম, আমার মুখতার আবদার পূরণ করেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু এক হাজার টাকা দেনেওয়ালা, এক হাজার টাকা দেনেওয়ালা, এক হাজার টাকা দেনেওয়ালা এই ময়দানে তিনজন মানুষ হাত তোলেন যে মুলি সাহেব এক হাজার টাকা দিলাম। আমরা তিনজন মিলে তিন হাজার টাকা দিলাম, আর মুখতার ভাই একাই দিলেন তিন হাজার। এক হাজার টাকা দিবেন এরকম কেউ? যদি মেয়েদের ভিতরে মা বোন থাকেন, এখানকার বিহারে তো আর লক্ষ্মীর ভাণ্ডার নাই, কিন্তু বাঙ্গালে লক্ষ্মীর ভাণ্ডার আছে। তো বাঙ্গালের যদি কোনো মা বোন এখানে এসে থাকে, যে মা বোন যদি কেউ এক হাজার টাকা পারেন, হাজার টাকা, আর আপনাদের ভিতরে হাজার টাকা দেনেওয়ালা একটা লোক কেউ নেই, একটা হাজার টাকা আল্লাহকে দেন, আল্লাহকে দেন। এর চেয়ে বড় করে আর বললাম না। আল্লাহ কি দিবেন? আল্লাহ কোনোদিন ঠকাবে না তার বান্দাকে। হাজারটা টাকা তিনজনের কাছ থেকে চেয়েছি, এখন নেই পরে দিবেন। এদিকে আসেন, এদিকে যারা দিবেন আমার সামনে আসেন, আমাকে বলেন তাইলেই হবে। এক হাজার টাকা। মা বাবা আছে?
মা মারা গেছে বাপ।
মা মারা গেছে, আব্বা আছে। আল্লাহ মা নাই, মায়ের জন্য এক হাজার টাকা। আল্লাহ তুমি তার আম্মাকে ক্ষমা করো, আম্মাকে তুমি জান্নাতি করো, আম্মার কবরে তুমি জান্নাতের বিছানা বিছাও। বলুন আল্লাহুম্মা আমিন।
পাঁচশো টাকা নগদে আর পাঁচশো টাকা বাকিতে। এর আগে দিয়েছে, আলহামদুলিল্লাহ, মোসাফা করে আলহামদুলিল্লাহ। তো এর আগে দিয়ে দিয়েছে, তো জুলুম করলাম না।
মোহাম্মদ ইব্রাহিম পাঁচশো টাকা দিয়েছে, আর বাবা অসুস্থ।
হ্যাঁ, মোহাম্মদ ইব্রাহিম পাঁচশো দিয়েছে, বাবা অসুস্থ, আল্লাহ তুমি তার আব্বাকে শিফায়ে কামেলা আজেলা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন।
সাউদ আলম পাঁচশো টাকা,
সাউদ আলম পাঁচশো টাকা।
তার বাবা নামে।
কত আছে এখানে? পাঁচশো টাকা লিখে দাও, পরে আনার ভাই দাও, আনার পাঁচশো টাকা নগদে পাঁচশো বাকি, তাহলে দুইজন এক হাজার টাকা হলো, দুজন হলো। আর আপনি এক হাজার দিলেন নাকি? তিন বস্তা সিমেন্ট, মানে ওই এক হাজার পার হয়ে গেছে, তিন বস্তা সিমেন্ট। তো আর একটা লোক বলেন এক হাজার টাকা, কি নাম?
সলেমানকে ডাকেন, সলেমানকে জি সামনে ডাকেন আগে।
সলেমান। কোনটা, ওটাই নাকি সলেমান ভাই আপনি? তো ও এক ও যে পাঁচশো দিয়ে পাঁচশো করলো, হাজার টাকা।
ওটাতে হবে না আর দাদা,
বলেন বাবজি, এক হাজার টাকা। আমার বয়োবৃদ্ধ বাবজি, আল্লাহ, কি নাম, কি নাম আপনার?
আব্দুল আব্দুল খাবির,
আমার নাম আল্লাহ, মিতা হয়ে গেলাম,
এদিকে
আমার মিতা আব্দুর রহমান। তো বয়োবৃদ্ধ তিনি এক হাজার টাকা লিখে দাও, আল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আগেও দিয়েছেন। আর কি বলেন আপনি?
আব্দুল খাবির এক হাজার টাকা
আব্দুল খাবির বাকি তো ওই যে লেখান ওখানে, ওই যে পাঠিয়ে দিয়েছে। আচ্ছা, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ।
সাহেব, এই যাকে ডাকেন
আ সোলাইমান ভাই, সোলাইমান
সলেমান, সলেমান না এক হাজারে হলো না।
শোনেন, আপনি পাঁচশো দিলেন তো, তো আর দু হাজার করে দেন যান, তো পঁচিশশো টাকা হবে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। সোলাইমান ভাইয়ের দু হাজার টাকা, পঁচিশশো টাকা দান। আল্লাহ আকবার, আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহ। ওটা সোলাইমানের দু হাজার করান আল্লাহ। জাযাকুমুল্লাহ হিয়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। ভাই দেখেন, আর মাত্র পাঁচ মিনিট টাইম, উঠিয়েন না, আমি পাঁচ মিনিট পরেই দোয়া করবো, আপনি দোয়া নিয়ে যান, তার আগে উঠিয়েন না। ভাইজান, মা বোন, আপনাদের ভিতরে কি একটা কেউ নেই? যদি আপনারা হাজার না পারেন, মাশাআল্লাহ, আব্দুল খাবির দিয়ে দিলেন, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ।
ওদের দিয়ে আব্দুল খাবির দিয়ে দিল
আচ্ছা, আচ্ছা কেটে দাও। আপনারা যেটি মানুষ আছেন, এটা কে দিয়েছে? তোমার কি নাম? আর সাত দুশো টাকা, জাযাকুমুল্লাহ। ভাই আর মাত্র চার মিনিট, ঠিক চার মিনিট পরে দোয়া করব। এখানে যারা আছেন ভাই, যদি এখন না পারেন পরে দিবেন ভুট্টা, ভুট্টা লেখেন, আপনারা তো মাকাই ভুট্টা খুব চাষ করেন। তাও যদি না পারেন, শেষের বেলায় বলছি, এখানে যেটি মানুষ আছেন ভাই, একশোটা করে টাকা দেন, দশটা মানুষ দেন, একশোটা টাকা, একশোটা টাকা দশটা মানুষ, একশো টাকাও যদি বলেন নাই, আর কিছু বলার নাই। তবে একশো টাকা যদি কেউ দেন, শেষ দান মনে করে আসতে পারেন, একশো টাকা, একশো।
একবার সিমেন্ট।
আচ্ছা, এক বস্তা সিমেন্ট, কি নাম?
ফজলুর রহমান
ফজলুর রহমান। একশোটা টাকা দেনেওয়ালাও কেউ নেই।
মাকাই।
আল্লাহ আকবার।
জাগো জাগো লক্ষণপুরের মুসলমান, জাগো জাগো লক্ষণপুরের মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আসেনি ঈমান।
লাল মোহাম্মদ
জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো লক্ষণপুরের মুসলমান। ও নবী আমরা হলাম তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা, মরণ হলেও মরব মরা, ছাড়ব না ঈমান। জাগো জাগো লক্ষণপুরের মুসলমান, জাগো জাগো বাঙালি মুসলমান। আট নয় জন। গাজালি তো বলছি রে, ঠিক আছে বলছি যাও।
মোর সালিমের স্ত্রী পনেরোশো টাকা
হ্যাঁ থেমে যাবে জীবন তোমার। আচ্ছা এ দেখেন নয় জন হলো একশো টাকা, মুরসালিমের স্ত্রী পনেরোশো টাকা, মাশাআল্লাহ, পরে দিবে, জাজাকাল্লাহ হিয়াকাল্লাহ বারাকাল্লাহ।
পনেরোশো টাকা
তাহলে নয় জন হয়েছে একশো টাকা, সবটি হাতে আছে। আর একটা লোক একশো টাকা দেন, দশটা হবে ইনশাল্লাহ। দশ নাম্বার একশোটা টাকা। এই তো কার এটা তোমার? আচ্ছা মসজিদের ইমাম আমার বন্ধুবর দুইশো টাকা দিলেন, তাহলে এগারোটা হলো।
সাহেব, আপনার মিতাকে ধরেন জুত করে
হ্যাঁ আচ্ছা আপনারা বেতন কটি দিচ্ছেন? দশ হাজার নাকি?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। পঁয়ত্রিশশো বেতন দিচ্ছে, আবার বলছে ওকে ধরেন। কি করবেন বলেন?
এক ঘন্টা যে পরে।
ও তাহলে কি মানে বলতে মেলাই কামাই আছে না? তা আমার মিতা দুশো দিয়েছেন। এই দেখেন এগারো আর এক বারো হয়ে গেল। তো আমি দশটা চাইছিলাম, বারো পারা হয়ে গেল। তো কোরআন তো তিরিশ পারা, আর টাইম দেখেন সাড়ে দেড় মিনিট আছে, বেশি নয় সাড়ে দেড় মিনিট। তো আর বারোটা হয়েছে, আর তিনটা যদি দিতেন একশোটা টাকা, তাহলে কোরআন তিরিশ পারা অর্ধেক হয়ে যেত, পনেরো পারা হয়ে যেত। আর যদি কেউ একশো টাকা দিতে থাকেন, তিনটা লোক দিলে তাহলে পরিপূর্ণ হতো। নাই কোন আল্লাহর বান্দা একশোটা টাকা দেনেওয়ালা আর কেউ নাই? যদি দেন তো দেন, আমি দোয়া করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকেই দিলেন, অনেকেই দিলেন, অনেকে আগে দিয়েছেন, জাজাকাল্লাহ। তেরো নম্বর, তেরো পারা হলো। কোরআন তিরিশ পারা, আমি চাইছিলাম যে পনেরো পারা হবে অর্ধেক, তো তেরো পারা হলো। আর যদি দুই পারা দিতেন, একটা ছেলেকে পাঠালাম আমার ড্রাইভারকে উঠাতে উঠাতে গেল কিনা কে জানে আল্লাহ। এই দেখেন চোদ্দ পারা, তিনশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ জাজাকাল্লাহ। তাহলে চোদ্দ আর তিন, তাহলে কত হলো?
সতেরো।
চোদ্দ দিনে কত হয়েছে জি? সতেরো। মাশাআল্লাহ।
পাঁচশো টাকা হলো বাবলুর স্ত্রী আর পাঁচ ভরা সিমেন্ট।
পাঁচশো টাকা বাবলুর স্ত্রী পাঁচশো দিয়েছে, আর পাঁচ পাঁচ বড় সিমেন্ট।
বাবলুর স্ত্রী ভরা সিমেন্ট।
আনারুল্লাহ পাঁচ বড় সিমেন্ট লেখো, বাবলুর স্ত্রী পাঁচ ব্যাগ সিমেন্ট মাটি। আল্লাহ তুমি তার ইমান করে দাও খাটি। তাহলে পাঁচ মানে সতেরো পারা আর পাঁচ পারা, সতেরো পাঁচে কত হয়েছে জি? বাইশ পারা হয়ে গেছে জি। তিরিশ পারা হয়ে যাবে না কিছু কোরআন?
হ্যাঁ, হবে হবে, করেন।
টাইম যে শেষ, বলুন আর মাত্র আট পারা যদি দেন তাহলে এখন তিরিশ পারা হয়ে যেত, তিরিশ পারা।
আর শেষ হলে পাঁচ ইয়ে করেন।
এই আনারুল্লাহ, ওই যে ছেলেটা আমাকে নিয়ে লোক একটু গেছিল চলেছে না? আচ্ছা, তো তিরিশ পারা, তিরিশ পারা হইতে বাকি আছে আটটা। আর একটা গাজালের আবদার এসেছে, গাজাল শুনিয়ে দিব। আমার আশা পূরণ করবেন কিনা আমি জানি না, যে তিরিশ পারা কোরআন তিরিশ জন একশো টাকা, তো তার মধ্যে বাইশটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কেউ যদি দুটা দেন, কেউ যদি তিনটা দেন, কেউ যদি পাঁচশো দেন, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যারা দেননি ভাই আল্লাহ রাস্তায় দিয়ে দেন, এটাই আপনার সম্বল, এটাই আপনার কাজে লাগবে, এটাই কাল কিয়ামতের দিন আপনি বদলা হিসেবে পাবেন। আর জমি জেগে যাই করেছেন এগুলো আপনি নিয়ে যেতে পারবেন না, এগুলো আপনার পরকালে কোনো কাজে আসবে না, সব ইহকালে শেষ হয়ে যাবে। তাই আর মাত্র আটটা লোক, যদি মায়েদের ভিতরে কেউ পারেন একটা একটা করে আল্লাহ রাস্তায় চলে আসেন। জীবনকে।